আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back to নীলার রান্নাঘর। আজকে আমি শুধুমাত্র তিনটি উপকরণে গরমের জন্য ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করে দেখাবো। ক্যারামেল তৈরি করার কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমি আজকে পুডিংটা তৈরি করে দেখাবো। আর এই পুডিং বা ডেজার্টটি খেতে এত বেশি টেস্টি হয় যা বলার বাহিরে। এই পুডিংটা তৈরি করা একেবারেই সহজ, আপনারা তৈরি করলে বুঝতে পারবেন এটা আসলে কতটা সহজ আর ইয়াম্মি রেসিপি। প্রথমেই আমাদের লাগবে ডিম। আমি এখানে তিনটা রুম টেম্পারেচারের ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে এটা বের করে রাখতে হবে। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন। ডিমগুলো একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনোভাবে কোনো লাম্পস না থাকে। আমি আজকে তিনটা ডিম দিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে দুইটা, চারটা কিংবা তার চেয়েও বেশি ডিম দিয়ে আপনারা বানাতে পারেন। দেখতেই পারছেন আমি ডিমগুলো একদম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে কিন্তু ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আরেকটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এখানে চাইলে লিকুইড দুধটাকে জাল করে ঘন করে দিতে পারেন। যেহেতু আমি শর্টকাটভাবে বানাবো তাই আমি গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চিনিটাও কিন্তু গলে গিয়ে ভালোভাবে মিশে গেছে। এবার আমি ফেটিয়ে নেওয়া দুধটা এখানে দিয়ে দিব একটা ছাঁকনিতে ছেঁকে। এতে করে ডিমের যদি কোনো লাম্পস থাকে সেটা ছাঁকনিতে ছেঁকে যাবে। এবার এগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। যেহেতু আমি শর্টকাটভাবে করছি সেহেতু আজকে আমি ভ্যানিলা এসেন্স ইউজ করতেছি না। তাছাড়া আপনারা চাইলে এলাচ গুঁড়াও দিতে পারেন। তো এই সব কিছু আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে মোল্ডে আমি পুডিংটা বানাবো সেই মোল্ডে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার একটি প্যানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যাতে করে পুডিংটা পড়ে না যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, এই 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। তো ফিরে আসছি 25 মিনিট পর।
তো ফিরে এলাম 25 মিনিট পর। দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। আপনারা চাইলে টুথপিক দিয়ে এটা চেক করে নিতে পারেন। আমি চেক করে নিয়েছি। এখন আমি পুডিংটা নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু পুডিংটা যথেষ্ট পরিমাণ ফুলে গিয়েছে। এখন আমি এই অবস্থায় এটা ফ্রিজে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি এটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সাথে সাথেও খেতে পারেন বা ফোল্ড করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু গরম গরম এটা খেতে ভালো লাগবে না। যদি একটু ঠান্ডা করে খান দেখবেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।